আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ১১ জুলাই ২০২৫-এর সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে গিয়ে ১১ জুলাই ২০২৫-এর চাকরির খবর পত্রিকাটি। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, এখানে মোট ১৮৫ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে পূবালী ব্যাংক পিএলসি, এখানে ১৫০ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে Bangladesh police trainee recruit constable, এখানে ৮,০০০ জন নিয়োগ দেওয়া হবে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, এখানে ১৭৭ জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশগুলোর বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। তো আমি একটু পরে আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। এরপরে রয়েছে সিভিল সার্জন জয়পুরহাট, এখানে ৭৫ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক কুড়িগ্রাম, এখানে ৪১ জন নিয়োগ দেওয়া হবে। বরিশাল সিটি কর্পোরেশন, এখানে ২৩ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে ৩৬ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন।
এরপরে রয়েছে জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, এখানে ২৯ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে ২৬ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক রংপুর, এখানে ১৮ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক কুষ্টিয়া, এখানে ২৩ জন। ঈশ্বরদী পৌরসভা কার্যালয়, এখানে ৬ জন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, এখানে ১৫ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে এবং বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা বিস্তারিত দেখিয়ে দেবো। যেমন দ্বিতীয় পৃষ্ঠায় আসলে এখানে জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, এটা নিয়ে কিন্তু বিস্তারিত এখানে রয়েছে। এরপরে রয়েছে ঈশ্বরদী পৌরসভা কার্যালয়, জেলা প্রশাসক কুড়িগ্রাম, জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, বাংলাদেশ বিমান বাহিনী, জেলা প্রশাসক ফিরোজপুর, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, জেলা প্রশাসক রংপুর। তো এগুলোর বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। আপনারা যেটার বিস্তারিত দেখতে চান ভিডিওটি জাস্ট পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। এখানেও কিছু গুরুত্বপূর্ণ নোটিশের বিস্তারিত রয়েছে, যেমন বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প corporation, Bangladesh police trainee recruit constable, এরপরে রয়েছে Pubali bank PLC, civil surgeon Joypurhat, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, বরিশাল সিটি কর্পোরেশন, জেলা প্রশাসক কুষ্টিয়া। এখন আমি আপনাদেরকে লাস্টের পেজ দেখিয়ে দেবো, যেহেতু লাস্টের পেজেও কিছু গুরুত্বপূর্ণ নোটিশ থাকে। প্রথমে রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, এটা প্রথম পৃষ্ঠায় যেটা ছিল তার কিছু অংশ এখানে রয়েছে। এরপরে রয়েছে জেলা প্রশাসক ফিরোজপুর, এখানে মোট ১৬ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, এখানে ১৪ জন নিয়োগ দেওয়া হবে। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এখানে ১৫ জন। বাংলাদেশ ম্যারিটাইম ইউনিভার্সিটি, এখানে ৬ জন।
পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া এখানে 7 জন, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ এখানে 3 জন, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান এখানে 5 জন, ওয়েসিস হসপিটাল লিমিটেড এখানে নিয়োগ দেওয়া হবে। তো এগুলোর বিস্তারিত আপনারা দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠা থেকে দেখে নিতে পারছেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের পত্রিকায় প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করলাম, এটা যেটার বিস্তারিত আপনারা জানতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলেও সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কোন ধরনের চাকরি নোটিশ পেতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।